এই আবার আপনাদেরকে দেখাচ্ছি বিশ দিনের বাচ্চা। এই হলো বিশ দিনের বাচ্চা, বিশ দিনের বাচ্চা, বিশ দিনে ওজন আসছে আধা কেজি পাঁচশো গ্রাম এভারেজ। কারণ আসলে কি এই কোম্পানির বাচ্চাগুলি তেমন সুবিধা হয় না, এই খাদ্যের ফিডের মানটা খুব কম। কোম্পানিটা হলো রাস্তা রাস্তা কোম্পানি, রাস্তা কোম্পানির ফিডের গুণগত মান সম্মত নয়, এই জন্য বাচ্চা খুব সুবিধা হয় না। দেখেন বাচ্চা হচ্ছে, এই বাচ্চারা উঠাবো না, এই তারিখে শেষ। আমি চার পিস পারলাম, তেমন সুবিধা করতে পারি নাই। আসল কথা কি, কোম্পানির বাচ্চা তেমন সুবিধাই হয় না, আর ওদের হিসাবপাতি এটাও ভালো না, কারণ ওরা কোনোদিন ফুল হিসাব দেয় না এবং কীভাবে পয়সা কাটে এটাও কখনো দেখায় না। ওদের বলে ইয়ের মধ্যে নাই, এদের অবস্থা সেইটা। কারণ কোম্পানির ই সুবিধা না আর কি। কারণ আমি কয়েকবার চাইছি যে আমাকে হিসাবটা দেন, আপনারা যেভাবেই পয়সা কাটেন, ওষুধের টাকা কাটেন, যেইভাবেই কাটেন ইটা দেন, হয় না। ওরা বলে তাদের রুলসের মধ্যে নাই। তাহলে তো আমরা বুঝতেই পারি যে ওরা রুলসে নাই যখন, তারা মন চুক্তি মানুষের কিছু কিছু দিয়ে এই ব্যবসাটা পরিচালনা করে, তাছাড়া আর কিছু না। এই কোম্পানিতে বইলা নেয় যে বিশ টাকা করে কেজিতে, কিন্তু আসলে কেজিটা কোনভাবে বিশ টাকা, এটা মানে অধিক লাভের বিনিময় তারা বিশ টাকা করে কেজিতে দেয়, তাছাড়া নয়। কারণ যদি মুরগি ভালো বিক্রি পয়সা বিক্রি করতে পারে এবং কি ওজনটা খুব ভালো দিতে পারে, তাইলে হয়তো ওই ইয়ে তাও বিশ টাকা না আঠারো টাকা বা বিশ টাকা দিলেও হঠাৎ দিব মন শতকরা বা হাজারে একটা ফার্মে দিল একদিন এক বেছে, এই হলো এদেরই।
আর এমনি যদি পয়সা না বেচতে পারে বিশ টাকা কখনো দিবে না, আপনার বড় জোর ধরা দেবে তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ হাজার টাকা, হাজার পাঁচশো মুরগি যত বালাই দিন। এই হলো এদের অবস্থা। তাই এই মুরগিটা পালাটা বহুত কঠিন। ওই যে কইছে নাইমা তনে বলে কানা মামাই বলে, আবার আরেকজন বলছিল ওই এরকম কানা মামা আমার লাগবো না, তাই না নিতে পারবো না। ওখান ইটার জোটাও তো ভাই মানে অন্য কোনো কিছু করতে পারি না, এখন মুরগি উঠান লাগে, এই বিদায়ে উঠাই। এক কোম্পানিতে আসছিলাম, এটা বছর তিনি পারলাম মোটামুটি আসিল, এই যে কোনো একটা কারণবশত কথা কাটাকাটি করে এটা ছিঁড়ে গেছি। এখন আবার এই রাস্তার ভিতরে মধ্যে আসছি, আসার পর দিকে এটাও এটা কোনো হিসাবই নেই। হ্যাঁ তো ওই যে কইছে আহাগে বুঝে মতো পরেরটা আরও করা বেশি, মানে এই হইলো অবস্থা। তাহলে আজকের মতো রাখি, আসসালামু আলাইকুম। আমার ফেসবুক ভাই ও ইউটিউব ভাইয়েরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।